তুমি না আমার অনেক ভালোবাসো, আমি না তোমার মা। নানু নানুর ভুলটা বুঝতে পারছি, আম্মুও নিজের ভুল বুঝতে পারছে, তুমি ক্ষমা করে দাও। আব্বু, আমরা সবাই একসাথে থাকতে চাই।
দেরি হয়ে গেছে। কই রে মা, স্কুলে যাবি না? চালু করে আয়। আমার আবার দোকানে যাইতে হইব।
আব্বা, আজকে স্কুলে যাব না, ভাল লাগতেছে না।
স্কুলে যাবি না মানে?
ভাল লাগতেছে না, যাইতে ইচ্ছা করতেছে না। মা আইতেছে না কেন?
দেখ তো কে আসছে।
যাই, আম্মু আসছে মনে হয়। আসো নানু ভিতরে, নানু ভিতরে আসো, আম্মু ভিতরে আসো।
আপনারা এই বাসায় কে আসতে বলছে?
আব্বা, আমি আসতে বলছি।
কেন আসতে বলছে?
জামাই, আমি জানি আমার মেয়ে ভুল করছে, তাতে আমারও দোষ আছে। জামাই, তুমি আমার মেয়েকে মাফ করে দাও। আজকে 10 বছর ধরে আমার মেয়ে আমার বাড়িতে, তার মেয়েটাকে সে দেখতে পারে না, ও খুব কষ্ট পাচ্ছে। জামাই, তুমি ওকে মাফ করে দাও। জামাই, মাফ করে দাও জামাই, তুমি আর রাগ করে থাকিও না। জামাই, আমি আমার নাতিটাকে 10 বছর ধরে দেখি না, একটু কাছে নিতে পারি না, আদর করতে পারি না জামাই, আমারও খুব কষ্ট হয়। আমি তো তোমার মায়ের মতো, বলো। তুমি আমাকে মাফ করে দাও জামাই, মাফ করে দাও।
আব্বু, তুমি না আমার অনেক ভালোবাসো, আমি না তোমার মা। নানু নানুর ভুলটা বুঝতে পারছি, আম্মুও নিজের ভুল বুঝতে পারছে, তুমি ক্ষমা করে দাও। আব্বু, আমরা সবাই একসাথে থাকতে চাই। আব্বু, আমার দিকে তাকাও। আব্বু, কথা বলো।
আপনারা আমার দুর্বল জায়গায় হাত দিয়েছেন। আমি আপনাকে, আপনার মেয়েকে ঘৃণা করি মন থেকে।
একটা কথা বলবেন আম্মা? আমি তো বিয়ে করছি সংসার করার জন্য। আপনার মেয়ে যখন যা চাইছে আমি তাই দিছি। আমি যখন প্রবাসে ছিলাম না, আমার মেয়েটা যখন হয়েছে আমি খুব খুশি হয়েছিলাম। আমার অনেক আশা ছিল আমার মেয়ে ডাক্তার হবে, না হয় ইঞ্জিনিয়ার হবে। শুধুমাত্র আপনাদের লোভের কারণে আমার সংসারটাকে আপনারা ভেঙে দিয়েছেন। আপনার মেয়েরে আপনি শিখেছেন কিভাবে স্বামীর সাথে তর্ক করতে হয়, বেয়াদবি করতে হয়। আপনার মেয়েরে আপনি লুকোচুরি শিখেছেন, সঠিক শিক্ষা দিতে পারেননি। আমার মাইয়াটা যখন ছোট ছিল না, আপনার মেয়ে আমার মেয়েটারে দুধ খাওয়াইতো না ঠিক মতো। আমার মেয়ের কান্নার আওয়াজ আমার কানে যায় লাগতো, আমার কলিজায় লাগতো। একজন মা কিভাবে এতটা স্বার্থপর, একজন মা কিভাবে এতটা লোভী হয়? আপনারও তো সন্তান আছে, আপনারও তো মেয়ে আছে। একটা শিশু বাচ্চারে আপনি দুধ না খাওয়ায় থাকতে পারবেন? দিনকে দিন আমার এই মায়ে, আমার এই মেয়ে ট্যা ট্যা করে কাঁদছে, দুধ খেতে দেয়নি। কি ভাবছিলেন আমার মেয়ে মায়ের ভালোবাসা পায় নাই, নানির ভালোবাসা পায় নাই, তাতে কি হয়েছে? আমার মেয়ের আমি সবকিছু দিছি, বাবা মায়ের অভাব বুঝতে দি নাই, হাতের তালুতে করে বড় করতেছি। আমি চাইলে কিন্তু আর একটা বিয়ে করতে পারতাম, শুধু আমার এই মেয়ের মুখের দিকে তাকায়া আমার আনন্দ সব কিছু আমি বিসর্জন দিছি।
তবে একটা জিনিস ভালো হয়েছে, আপনার আর আপনার মেয়ের খারাপ জিনিসগুলি আমার মেয়ের গায়ে লাগে নাই। আমার মেয়ে আমার মতো হয়েছে। আমি আরো আগে ভাবছিলাম যা কিছু হয়েছে আপনি, আপনার মেয়ে, আপনার পরিবারের লোকজন ভুল বুঝতে পাইরা এসে সব কিছু ঠিকঠাক করে দিবেন, আসার নাই। 10টা বছর আমার ব্যবসা, আমার কর্ম, এই মেয়েরে নিয়ে মেনটেন করতে আমার অনেক কষ্ট হয়েছে। আজকে মেয়ে বড় হয়ে গেছে, আজকে আসছেন ভুল স্বীকার করার জন্য। একটা কথা কি জানেন, আমরা বলি না ভালোবাসা, ভালোবাসার মিনিংস কি জানেন? ভালোবাসা মানে হচ্ছে ভালো থাকার জন্য দুজনের সুন্দর একটা ঘর। আমারও তো আশা ছিল আমার ছেলে থাকবে, মেয়ে থাকবে, আমার সংসার অনেক সুন্দর হবে। আমার মেয়েটা 10টা বছর মায়ের অভাব নিয়ে রাত্রে ঘুমায়। আমার মেয়েরা আমি অনেক ভালোবাসি, আপনারা বুঝেন নাই, একটা বার চিন্তা করেন নাই এতটুকু একটা বাচ্চা মেয়ে কিভাবে মা ছাড়া থাকে। আজকে আপনাদের উপলব্ধি হয়েছে। আমার তো মা নাই, ওই আমার মা, ওই আমার বাবা, ওই আমার সব কিছু। আমি আর কিছু দেখি না। যাক, নিজেদের ভুল বুঝতে পারছেন, এটাই বেশি। তবে দয়া করে আমার সংসারে ভেজাল লাগায় না। আমার মেয়ের নিয়ে আমি বাঁচতে চাই, হাসি খুশি জীবন কাটাইতে চাই।
ও বড় হইতেছে, ওরও বিয়ে হবে, ওরও সংসার হবে। ভবিষ্যতে কেউ যদি জানে ওর মা 10 বছর ধরে দূরে আছে, মানুষ আমার মেয়ের চোখের দিকে তাকায় কথা বলবে। আমার সংসারটা নষ্ট করেন না। আমার কোনো আচরণ যদি আপনাদের খারাপ লাগে আমার মাফ করে দিন।
জামাই, আমি যা করছি আমি ভুল করছি, আপনি প্লিজ আমারে ক্ষমা করে দেন। আমি একটা মা বলেন, যতই হোক ও আমার নিজের সন্তান।
আবু, আবু, তুমি আম্মুকে ক্ষমা করে দাও, তুমি আর রাগ করে থাইকো না। আমি আম্মুকে অনেক ভালোবাসি, তোমাকেও অনেক ভালোবাসি।
বিশ্বাস করো, তোমাদের ছাড়া আমিও ভালো নাই এই 10টা বছর। আমি প্রত্যেকটা মুহূর্তে আমার ভাইয়ের অনেক মিস করি।
ঠিক আছে, আমি দোকানে গেলাম, যা ভিতরে যা।
ওঠো আম্মু।
তোর কাছে আমি অনেক কৃতজ্ঞ রে, তুই তো অনেক বড় হয়ে গেছিস, অনেক কিছু বুঝতে শিখেছিস তুই।
নানু, আমি ছোট থেকে তোমাকে অনেক মিস করছি, আম্মুকে অনেক মিস করছি। চলো আম্মু, ভেতরে চলো।
চল চল ভিতরে চল।